বৃহস্পতিবার সকালে নিউ টাউন ইকো পার্কে প্রাতঃ ভ্রমণে আসেন প্রাক্তন সাংসদ তথা BJP নেতা দিলীপ ঘোষ। এদিন তিনি নানা রাজনৈতিক বিষয়ে নিজের মতামত রাখেন। তিনি বলেন,
বিতর্ক আর দিলীপ ঘোষ, এটা এবারে অভিধানে একসাথে লেখা হবে, ছাপা হবে।
হুম
কেন এত বিতর্ক আপনাকে ঘিরে? আপনার কেন
আচ্ছা, দিলীপ ঘোষ কোন কাজটা বিতর্কে করেছে বলুন তো? আমি সাধারণ মানুষ, খাই দাই ঘুরি, মর্নিং ওয়াক করি, কোথায় বিতর্ক হয়েছে? আমি যদি একটা দা কিনতে যাই বাড়িতে নারকেল কাটবো, সেটাই তো আপনারা বিতর্ক করেন। অনেক ভদ্রলোক সেটা নিয়ে ভয় পেয়ে গিয়ে বলছে এই হচ্ছে। আরে কার বাড়িতে দা নেই? যদি না থাকে কেন নাই? আমি প্রশ্ন করছি। কেউ আবার বলছে রামদা, ওটা রামদা দেখেনি কোনোদিন রামদা। দ্বিতীয় হচ্ছে আমি পয়সা দিয়ে রাস্তা করেছি, এমপি হিসেবে উদ্বোধন করতে গেছি, সেখানে যদি কেউ চেঁচামেচি করে, রাস্তা অবরোধ করে, বিতর্কটা কে করলো? কেউ কেউ আমাকে বিতর্কের মধ্যে ফেলে নিজের নাম ভাঙাতে চায়। তো কেউ যদি গঙ্গায় স্নান করে ডুব মেরে পুণ্য সঞ্চয় করে, আমার কি করার আছে?
না, এই যে সুদর্শন চক্র, শূর্পনখা, পুতনা রাক্ষসী, তো আপনি পুরো রামায়ণ মহাভারত।
আপনি যখন জিজ্ঞেস করবেন তখন আমি তো উত্তর দেবো, তো আপনি যা ইচ্ছা আমার উপর দিয়ে চালিয়ে দিতে পারেন না।
অনেকে বলছেন ফর্মে,
আর আমি ওইরকম নেতা নেই, পেছনে দুজন ঘেউ ঘেউ করে আমি চুপ করে চলে আসবো। আমি সব জিনিসের জবাব দিই, কারো গায়ে পড়ে আমি ঝগড়া করি না, কারো সম্বন্ধে ব্যক্তিগতভাবে আমি কোনো আক্রমণ করি না, কিছু যায় আসে না আমার। আর ড্রামা করলে আমি একটু উত্তর দিতাম।
অনেকেই বলছেন পুরনো ফর্মে দিলীপ ঘোষ।
পুরনো যারা আমাকে খোঁজ রাখে না তারা আমার ফর্ম একই রকমই থাকে। অনেকে খবর দেখে যদি ফর্ম দেখে তার প্রতি আমার খুব দয়া হয়। আমার ফেসবুক দেখে নিন, গত 10 বছর যেদিন থেকে রাজনীতি এসেছি আমি, তার আগে তো ফেসবুকও ছিল না। তো দেখে নেবেন আমি সারাদিন কী করি, আর সেভাবেই করছি। আপনাদের যখন খবর দরকার হয় আপনারা খবর করেন।
Bureau report, dbanglanews।
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।